ভোজন রসিক বাঙালির রসনা তৃপ্তির জন্য মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতির উদ্যোগে আয়োজন করা হয়েছে খাদ্য মেলা চেটেপুটে। রবিবার ছিল এই খাদ্য মেলার শেষ দিন। আর এই শেষ দিনে পথ শিশু থেকে শুরু করে এলাকার শিশুদের মুখে হাসি ফোটাতে মহতি উদ্যোগ নিলেন বিজেপি কাউন্সিলর তথা এই খাদ্য মেলার উদ্যোক্তা সজল ঘোষ। তিনি জানালেন, প্রায় ৫০০ শিশুকে এখানে পেট পুড়ে খাওয়ানো হবে।
তাই প্রথম বছর থেকেই আমরা এই উদ্যোগটা নিয়েছি এবং আমরা এই কাজটা করি যে আমরা এখানে দুটো বড় আশ্রম আছে, অনাথ আশ্রম আছে। অনাথ বলাটা শব্দটা হয়তো খুব ব্যথার, বলতে চাই না। তো দুটো আশ্রম আছে যেখানে বাচ্চারা থাকে, যাদের হয়তো বেশিরভাগই কেউ নেই, কিন্তু এরা প্রত্যেকে লেখাপড়া করে। এরম দুটো আশ্রমের বাচ্চাদের, একটা আশ্রম এসছে, আবার একটা আশ্রম আসবে, সহ এলাকার পথশিশু নিয়ে প্রায় ৫০০ জনকে আমরা এখানেও চেটে পুটে খাওয়াই।
এদিন অনুষ্ঠানে নিজের হাতে শিশুদের খাবার পরিবেশন করতে দেখা গেল বিজেপি নেত্রী শর্বরী মুখোপাধ্যায়কে। উদ্যোক্তাদের এই প্রয়াসকে সাধুবাদ জানান তিনি।
সেই অনুষ্ঠানের শেষটাতে এই যে শিশুদের মুখে হাসি ফোটানো, এটা একটা অনন্য প্রয়াস। খুব ভালো লাগছে এখানে এসে, এবং আমি এটা আশা করিনি। মানে চেটেপুটেতে ভিড় হচ্ছে, সবাই পছন্দের খাবার টেস্ট করছেন, খাচ্ছেন, সেটা দেখলাম। তারপরে সজলদা বললেন চলো। এবার এখানে এসে এই যে দেখলাম যে কিছু পথ শিশু, কিছু অরফানেজ যারা সেখান থেকে আসা বাচ্চা, এবং প্রত্যেকের এটা ভালো লাগছে, মানে চিকেন বিরিয়ানি এটা বললেই বাচ্চাদের মুখে আনন্দ হয়, এবং সেই আনন্দটুকু যে সজলদা তুলে দিতে পেরেছেন শিশুদের জন্যে, এইটা চেটেপুটে সার্থক প্রয়াস।
যে আমরা ওখানে খাচ্ছি ওরা খাবে না কেন? একদম গরিব বাচ্চা বিভিন্ন অনাথ আশ্রম থেকে এবং যারা রাস্তার আর কি ফুটের যারা আছে তাদেরকে, সেই বাচ্চাগুলোকে আমরা প্রায় ৫০০ জন বাচ্চাদেরকে আর কি এখানে খাওয়ানো হয় একদম ফ্রিতে।
মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতির এই মহতি প্রয়াসে খুশি এলাকার শিশুরা।
খুব ভালো।
একদম চেটেপুটে খাওয়াবে তো?
হ্যাঁ।
খুব আনন্দ করে?
হ্যাঁ, ভালো।
একদম চেটেপুটে খাওয়াবে তো?
হ্যাঁ।
ক্লাব সমন্বয় সমিতি তাদের তরফ থেকে যে আয়োজন, সেই আয়োজন কিন্তু তারা আজকে পথশিশু এবং অরফ্যানেজ যারা রয়েছে তাদেরকে শেষ দিনে এই যে খাওয়া দাওয়ার সেই আয়োজন কিন্তু করে থাকে এবং আগামী দিনেও তারা আরও বৃহত্তর যে আঙ্গিক, সেই আঙ্গিকে তুলে ধরবে, এমনটাই কিন্তু মধ্য কলকাতা ক্লাব সমন্বয় সমিতির তরফ থেকে বলা হচ্ছে। ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news, Kolkata.